প্রিয় সাবেক ছাত্রনেতা
বাংলাদেশের গণতন্ত্রের দোয়া মাহফিল অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, কাটাখালী বণিক সমিতির সভাপতি এবং বিএনপি নেতা, পবা উপজেলা বিএনপির শাহাদাত হোসেন হাবিব, আমাদের পারিলা ইউনিয়নের বিএনপি নেতা আছেন, কাটাখালী পৌরসভার সাবেক স্বেচ্ছাসেবক দল রাজ বিপ্লবী সদস্য সচিব, সংগ্রামী সদস্য সচিব, Rajshahi জেলা শাখার যুগ্ম আহ্বায়ক আমাদের সোহেল রানা হিটলার, জাতীয়তাবাদী ছাত্র দল পবা উপজেলার সাবেক সভাপতি আমাদের মোস্তাক, আমাদের সাবেক ছাত্র নেতা। পবিত্র ঈদ উল ফিতরের ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। শ্রদ্ধেয় কাটাখালী পৌরবাসী, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে বাংলাদেশে দীর্ঘ একটি স্বৈরাচার সরকার প্রতিষ্ঠিত ছিল, যারা বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানগুলিকে নষ্ট করে দিয়ে গেছে। বাংলাদেশের পুলিশ প্রশাসন, বাংলাদেশের বিচার বিভাগ, বাংলাদেশের সিভিল প্রশাসন, বাংলাদেশের শিক্ষা বিভাগ এবং বাংলাদেশের অর্থনীতিকে তারা পঙ্গু করে দিয়ে গেছে। সেই সমস্ত প্রতিষ্ঠানগুলিকে পুনরুজ্জীবিত করার জন্য, বাংলাদেশের অর্থনীতিকে পুনরুজ্জীবিত করার জন্য, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থায় পরিণত করার জন্য, বাংলাদেশের সামরিক খাতকে শক্তিশালী করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রথমে 10টি, তারপরে 27টি, তারপরে সমস্ত বিরোধী দলের সাথে আলাপ আলোচনা করে 31 দফা রূপরেখা দিয়েছে, যার মধ্য দিয়ে কথা বলার স্বাধীনতা, ভোটের দেওয়ার নিশ্চয়তা থাকবে, সকল মানুষের শিক্ষার সন্তানদের জন্য শিক্ষা ব্যবস্থাকে গড়ে তোলা হবে এবং বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যাতে চিকিৎসা পায়, বাংলাদেশের কোনো মানুষ যাতে বিনা চিকিৎসায় না মারা যায়, সেই জন্য সকলের জন্য স্বাস্থ্য ব্যবস্থা ঘোষণা করেছে। মধ্যেই আমরা বাংলাদেশের আগামীতে যাতে আর কোন স্বৈরাচার প্রতিষ্ঠিত না হয়, সেই জন্য তারেক রহমান বলেছে বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রচলন করা হবে, যে সরকারের অধীনে আগামীতে জাতীয় সংসদ নির্বাচন হবে, যাতে সকল মানুষ নির্বিঘ্নে শান্তিপূর্ণ উপায়ে তাদের মতামত দিতে পারে, তাদের ভোট দিয়ে তাদের পছন্দের লোককে নির্বাচিত করতে পারে এবং তারা আগামীতে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হয়ে বাংলাদেশের মানুষের সকল মৌলিক অধিকারগুলি সংরক্ষিত করবে, সুরক্ষিত করবে। এইটি হচ্ছে তারেক রহমান বলেছেন। এবং সেই আলোকে আপনাদেরকে বলতে চাই, আগামীতে বিএনপি সকলকে নিয়ে রাষ্ট্র ক্ষমতা বাংলাদেশের পরিচালনা করবে, এটি তারেক রহমান ঘোষণা দিয়েছে। প্রিয় সাথী বন্ধুরা আমার, সেই কারণে আজকে যারা বিগত 16 বছর বিএনপি যাতে ক্ষমতায় আসতে না পারে সেই কারণে অনেক রকমের ষড়যন্ত্র করা হয়েছিল। 2014 সালে বিনা ভোটের নির্বাচন, 2018 সালে দিনের ভোট রাতে করা হয়েছে এবং 2024 সালে তারা নিজেরাই নিজেরাই নির্বাচন করে ক্ষমতা এসেছিল। এই অবস্থা থেকে উত্তরণের জন্য বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে জনাব তারেক রহমান বাংলাদেশের সকল মানুষকে এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ করেছে এবং এই স্বৈরাচারের পতন ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে এই 2024 সালের 5ই আগস্ট হয়েছে। তারপরেও আমরা আশা করেছিলাম যে অনতিবিলম্বে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে, যে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ তার ম্যান্ডেট দিবে, তার নেতা নির্বাচন করবে। কিন্তু এখনো আমরা ষড়যন্ত্র থেকে উত্তরণ হতে পারিনি। এখনো ষড়যন্ত্র চলছে, কিভাবে নির্বাচনকে বিলম্বিত করা যায়, কিভাবে বাংলাদেশে আবারও একটি স্বৈরাচারী সরকার আবির্ভাব ঘটে, এই রকম একটি ষড়যন্ত্র এখনো বিদ্যমান রয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, আমরা এখনো রাজপথে রয়েছে, এখন আন্দোলন রয়েছে, আন্দোলন আছে, যে কোনো ষড়যন্ত্র মোকাবিলা করে অনতিবিলম্বে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে এবং এই নির্বাচন 2025 সালে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এবং সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ উদ্গ্রীব হয়ে আছে ধানের শীষে ভোট দেওয়ার জন্য। আমরা আশা করি আগামীতে বাংলাদেশের মানুষ ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে, জনপ্রিয় ব্যক্তিদেরকে নির্বাচিত করবে এবং একমাত্র বাংলাদেশের দল জাতীয়তাবাদী দল, যাদের কাছে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অর্থনীতি, শিক্ষা ব্যবস্থা, বিচার ব্যবস্থা, প্রশাসন নিরাপদ, সেই জাতীয়তাবাদী দল আগামীতে ইনশাআল্লাহ ক্ষমতায় আসবে। পরিশেষে আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা প্রত্যেকটি ওয়ার্ড পর্যায়ে জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করবেন, প্রত্যেকটি ওয়ার্ড পর্যায়ে বিএনপি নেতা কর্মীকে ঐক্যবদ্ধ করবেন, মানুষের পাশে দাঁড়াবেন, মানুষের ভালোবাসা নিয়ে, মানুষের শ্রদ্ধা নিয়ে আগামীতে বিএনপি উত্তর উত্তর বৃদ্ধি পাবে। মানুষের ভালোবাসা বিএনপিকে অর্জন করতে হবে। বিএনপির প্রত্যেকটি নেতা কর্মী কোনো যেন অনৈতিক কাজে না জড়ায়, সেই জন্য পার্টির চেয়ারম্যান নির্দেশনা দিয়েছেন, কোন দুষ্কৃতিকারী, কোন লুটেরা, কোন দখলবাজ বিএনপির ভিতরে জায়গা হবে না। প্রিয় সাথী বন্ধুরা আমার, পরিশেষে আপনাদেরকে অনুরোধ করব যে আগামীতে বাংলাদেশের সকল মানুষকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে ঐক্যবদ্ধ করে জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করবেন। যে দলের কাছে দেশের পতাকা নিরাপদ, যে দলের কাছে বাংলাদেশের সার্বভৌমত্ব নিরাপদ, যে দলের কাছে বাংলাদেশের স্বাধীনতা নিরাপদ, যে দলের কাছে বাংলাদেশের অর্থনীতি নিরাপদ, যে দলের কাছে বাংলাদেশের কথা বলার স্বাধীনতা নিরাপদ, যে দলের কাছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিরাপদ, সেই দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আগামীতে আপনাদের এই জাতীয়তাবাদী দলের ব্যানারে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।